গোপালগঞ্জের হাসপাতালগুলোয় বেড়েছে সর্দি কাশিতে আক্রান্ত রোগীর সংখ্যা। তবে করোনা ছড়িয়েছে কিনা তা জানা যাচ্ছে না। অসুস্থ হয়ে রোগীরা হাসপাতালে আসলেও কিট না থাকায় পরীক্ষা করার সুযোগ নেই। তার উপর কোনো রকম সতর্কতা না মেনে অবাধে ঘোরাফেরা করছে সাধারণ মানুষ।
স্থানীয়দের স্বাস্থ্য সেবা নিশ্চিতে মেডিকেল কলেজ হাসপাতাল সহ বেশ কয়েকটি উন্নত সরকারি সেবা কেন্দ্র আছে গোপালগঞ্জে। এসব হাসপাতালে দিন দিন বাড়ছে জ্বর, সর্দি, কাশিতে আক্রান্ত রোগীর সংখ্যা। আউটডোরে রোগীর চাপ, ভেতরেও রোগীতে পরিপূর্ণ শয্যা। সম্প্রতি করোনার সংক্রমণ বেড়ে যাওয়ায় স্বাস্থ্য অধিদপ্তর সতর্কতা জারি করেছে, কিন্তু তা মানছে না রোগী ও স্বজনরা।
করোনা আবার বাড়তেছে, যদি মাস্ক না পরে তাহলে আবার সেই সেই লকডাউন, আবার সেই মহামারী।
নতুন করে করোনা আসছে এটা আমরা জানি না।
এই সম্পর্কে মানুষকে অবগত করতে হলে আমার মনে হয় যে তৃণমূল পর্যায়ে করোনা সম্পর্কে জানানো উচিত।
আমাদের এলাকায় এখনো এই ধরনের কোনো প্রভাব পড়েনি, এই কারণে এটা মনে করেন মাস্ক কেউ গুরুত্ব দেয় না।
রোগীদের করোনা ভাইরাসে আক্রান্ত সন্দেহ করা হলেও তা পরীক্ষা করার উপায় নেই। জেলায় নেই প্রয়োজনীয় কিট, আরটিপিসিআর মেশিনও পড়ে আছে অবহেলায়।
কাশি সর্দি রোগী কিছুটা বাড়ছে, জ্বরের প্রকোপ কিছুটা বাড়ছে এবং আমরা সবাইকেই বলতেছি যে করোনা সম্পর্কে মানুষ আগে তো অবহিত ছিল, নতুন করেও বলতেছি।
আমাদের আর্টিফিশিয়াল ল্যাব ঠিক আছে, কিন্তু ওনাদের জনবলের অভাবে এটি এখন চালু নেই। আমরা জনবলের জন্য অলরেডি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চাহিদা প্রেরণ করেছি। আর ওখানে যেটা আরটিপিসিআর যে কিট, সেটাও তারা ডিম্যান্ড দিয়েছে যে তাদের তারা পরীক্ষা করবে।
চিকিৎসকদের দাবি, জেলা ছাড়াও উপজেলা পর্যায়ের হাসপাতালে করোনা রোগীদের জন্য আলাদা ওয়ার্ড এবং শয্যা প্রস্তুত আছে। শিগগিরই শনাক্তকরণ কিট আসলে শনাক্ত কার্যক্রম শুরু করা যাবে।
করোনা চিকিৎসার জন্য আমরা প্রস্তুত। আর আমাদের যে অক্সিজেন, আমাদের সেন্ট্রাল অক্সিজেন সাপ্লাই আছে, আমাদের হাইফ্লো নেজাল ক্যানুলা আছে, আমরা প্রস্তুত আছি। আর পরীক্ষার বিষয়ে যে করোনার যে কিট, এই কিট এখনো পর্যন্ত কিন্তু আমরা পাইনি। এটা খুব দ্রুত আমরা পেয়ে যাবো বলে আমরা আশা করছি।
এখানে মাইক্রোবায়োলজিস্ট যাদের দরকার তারা আছে, কিন্তু টেকনোলজিস্ট এবং ডাটা অ্যানালাইজার যারা আসলে আগে প্রজেক্টে ছিল তাদের প্রজেক্ট শেষ হয়ে যাওয়ার কারণে এই মুহূর্তে কর্মরত নাই। যেহেতু মাঝখানে অনেকদিন Covid নাইন্টিন ছিল না, তো সেই কিটের যে শেষ হয়ে গেছে এবং কিটের মেয়াদ শেষ হয়ে গেছে, আমরা জানতে পারছি যে অল্প কিছুদিনের ভিতরে কিট চলে আসবে। তো যদি অন্য জায়গায় যখন শুরু হবে একই সাথে গোপালগঞ্জ শুরু হবে, এটা এক মুহূর্তে দেরি হবে না।
করোনা বিস্তার ঠেকাতে এখন থেকেই স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। Sabrina Liza, Jamuna news.